একটা বিষয় একটু রাখি আপনাকে প্রধানমন্ত্রী বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু এখনই নিচ্ছি আর পলিটিক্যাল ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে এরপরে যদি কোন এসি ল্যান্ড অফিস ইউন অফিস বা এই কোনো আক্রমণ হয় তাহলে জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেব না পলিটিক্যালি লোকালি রিয়েক্ট করা

আচ্ছা ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন তাহলে আমরা চাষে রেডি করি